আমার নাম কবির পাগলা ল্যাংটা, সোলোমান ল্যাংটার কবির পাগলা। আমার বাড়ি চাঁদপুর মতলবে, বুঝছেন? আমি পাগল জগতে আজকে 13 বছর তালাক পাগল জগতে আসছি, ঘুরতে আসি। এই যে আজকে মাজারে, কালকে আরেক মাজারে, পরশু আরেক মাজারে, এই 6 মাস শুধু মাজারে, আর বাকিটা এক জায়গা থাকি।
তারপর
এক জায়গা থাকি। ও পাগলি আছে, পাগলি কিছু ভাঙাই টাঙাই টুকায়, ও কাজ করে, আমি টুকিটাকি কিছু কাজ করি, চলি। আবার যখন শীতের টাইমে আসে তখন মাজার মাজারে সব মাজার শেষ করে পরে যাই আজমিরে। আজমিরে যাই 2 মাস থাকি।
তো সংসার করেন নাই?
সংসার আছে, এই যে সাথে সাথে সংসার।
এটা তো একটা সংসার, বাড়িতে আর কোনো সংসার না?
যে বাড়িতে একটা সংসার আছে, 3টা ছেলে পেলে, 2টা মেয়ে একটা ছেলে। মেয়ে 2টা বিয়ে দিয়ে লাইছি, ছেলেটা আল্লাহ দিলে অনেক ভালো আছে, একজন খাই না। সংসার আল্লাহ বলছে আগে সংসার ধর্ম সব কিছু ত্যাগ করে সব কিছু বুঝাই দিয়ে তুমি পাগলামি করো। আগে কিছু টাকা টুকার বাড়ি থেকে দিত, এখন করছে মানা করছে না লাগবে না, আমি যে বেলা আছি এ বেলায় চলি যথেষ্ট, আর লাগবে না কিছু।
ছেলেরা কি প্রতিষ্ঠিত?
আছে প্রতিষ্ঠা ভালো আছে, মোটামুটি ভালো আছে।
আপনি কি সারা বছর মাজার থেকে এক মাজার থেকে অন্য মাজারে যান?
হ্যাঁ, আজকে এখানে এই তো প্রথম গেছি আপনার এই লালনে, লালন্তন গেছি আপনার এই কুষ্টিয়াতে, খুলনা খানজাহান আলী, খানজানালিতে আইসি আবার ঢাকাতে শাহআলী, শাহআলীতে গেছি গোলাপশাহ, গোলাপশাহ হাইকোর্ট, হাইকোর্টে বাবুবাজার, বাবুবাজার করে আইসি নরসিংদী, নরসিংদী আইসি আপনার এই লিটন শাহ, লিটন শাহ করে আইসি হুমায়ুন সাধু, হুমায়ুন সাধু করে আইসি, হুমায়ুন সাধু করে আইয়া আবার ওই রাজা বাদশাহ ওখানে গেছি, ওখান থেকে আবার এখানে আসছি।
এই যে কইতে কইতে ওর গলা শুকাই যাইব, চা খাওয়াই যাই যাইতে। আমরা ঠান্ডা মামাইছি লালন।
তাই এবারে সারা বছরই খালি মাজারের উপর।
এই মাজারে মাজারে খাওয়া তো মাজারে, এই যে খাইতে আসি, থাক করতে আসি, খাইতে আসি, যথেষ্ট আল্লাহ ভালো সুখে রাখছে।
এই লালন বাবা ভাই, লালনে দুই বুঝি হয়েছে লালন।
তো আপনার কি বাড়িতে যাওয়া আসা হয় না?
কোন বাড়িতে কিছু কোন দরকার নাই, আমার সংসার ত্যাগ, সব ত্যাগ, মা বাপ ভাই বোন সব ত্যাগ।
সংসার ত্যাগ থেকে
এখন যে জগৎ আছে জগতে মৃত্যু হবে, এই জগতে কোন কোন কারণে মৃত্যু হয় এটা আল্লাহ ভালো জানে।
শাহ সুলেমান ফতেহ গাজীতে কবার আসছেন এখন না?
এই এখান থেকে লোক 12 বার হইতে 13 বার, 13 বার আসছে এখানে।
আপনি মুসাফির ফকির, সংসার কেন ভালো লাগে না?
সংসার পাগল হয়ে গেছি গা, পাগলে কি বাড়ি করতে থাকিনি। একটা জট আসলে 12 কেজি, এখন কতটুকু হয়েছে দেখো। আমি পাগল ছিলাম, আমাকে সবাই বলতো ইঞ্জিল পাগলা, টেনে টেনে ঘুরতাম আমি।
তাই
41 কেজি শিকল ছিল আমার সাথে,
এত বিশাল
এত ইয়া ছিল। আমার নাম শিকল পাগলা, সবাই বলতো ইঞ্জিল পাগলা, ইঞ্জিল পাগলা আমাকে বলতো।
ইঞ্জিল পাগলা। আচ্ছা, গাজী খালু বলতে গাজী খালুর প্রকৃত মাজার কোন জায়গায় অবস্থিত?
আমি তো সঠিক জানি ইন্ডিয়াতে, গাজী কালু ইন্ডিয়াতে, ও একটু কইতে পারেন ইন্ডিয়াতে আমি জানি, শিয়ালদা ওইদিকে, ওইদিকে ইন্ডিয়ার ভিতরে।
ইন্ডিয়াতে। ইন্ডিয়া কোন জায়গায় অবস্থিত? ওইদিকে। তো বেশ কয়েকটা যে গাজীর খালুর মাজার বলে, এটা কি?
এখানে তারা কইতে আছে এখানে অবস্থান করছে, এখানে মাজার হয়েছে। বাংলাদেশে তো 3টা দেখাইতে আছে, বাংলাদেশে 3টা দেখাইতে আছে না 2টা বলছে।
হ্যাঁ, আমি তিনটা দেখছি, আমি দুইটা দেখছি, আরেকটা দেখি নাই।
আমরা তো শুনি 3টা, আমরা যাই ওটা গাজী কালু। আসলে মেন গাজী কালু হলো ইন্ডিয়াতে, আমি জানি ইন্ডিয়াতে মেন গাজী কালু হলো ইন্ডিয়াতে।
ইন্ডিয়া কুষ্টিয়াতে বেশি থাকা হয় না আপনার
না, আমার বেশি থাকা হয় শাহআলী, কেল্লা, খরমপুর।
কেল্লায়, খরমপুরে বেশি থাকেন?
বেশি থাকা হয় খরমপুর আর শাহআলী।
আচ্ছা, আপনারা তো ফকির, এক মাজার থেকে অন্য মাজারে যান, খাবার দাবার কি করেন, কিভাবে সংগ্রহ করেন?
যে এই যে খাবার আপনি দিতে আছেন, খাইতে আসি, ফাঁক করতে আসি, খাইতে আসি। এখানে আজকে 3 দিন আইছি, ওই বাড়ির থেকে চাউল আনতেছো, ওরা এটা দিতে আসে, মাজার তরফ থেকে খানা দিতে আসে, খাইতে আসি, যথেষ্ট।
গ্রামে যান?
গ্রামও যায়, পাগলি যায়, গ্রামও যাইলে মার সাহায্য দেয়, এটা দিয়ে মোটামুটি চলে। দিনকার খোরাক দিন হইলে যথেষ্ট, আর কিছু লাগবে না। দৈনিকে তো দৈনিক। এখানে যে আমরা আসি টাকা পয়সা বুড়া করে যাবো, ওই ধান্দা আসি না। আজকে এখানে আসি, আজকে খাইছি যথেষ্ট, কালকে চিন্তা তো ওই দয়ালে করবে, যে বেড়ায় সৃষ্টি করছে ওই বেড়ায় করবে।
তো ফতেগাজী মাজার না বা শাহ সুলেমান মাজার না কিছু বলেন, যেখানে আসছে
কি বলবো, এখানে বাবা অলির দরবার, এখানে আসছি প্রতি বছর একবার আসা পরে এখানে আমরা আসি, ভালো লাগে।
এই জায়গাটা কেমন লাগে আপনার কাছে? এখানের যে নিরাপত্তার বিষয়টা কেমন?
নিরাপত্তা আমাদের তো জ্বালায় না, নিরাপত্তা আমরা তো করি না। নিরাপত্তা জ্বালাইবো যারে, যারা বাবা খায়, সিদ্ধি খায়, মদ খায়, ইয়া করে, তাদের জ্বালাইবো, আমাদের তো জ্বালাবে না।
মানে যারা ফকির আসে তাদের জন্য নিরাপদ একটা জায়গা।
নিরাপদ জায়গা এখানে আমাদের, তারাও আমাদের সম্মান করে, আমরাও তাদের সম্মান করি। আমাদের তো এই যে প্রশাসক, মাদার কমিটি, আমার তো জ্বালাই নাই। আমরা এখানে আসি, ওনার দরবার আসি, আমাদের খাওয়ান দিতে আসে, খাইতে আসি, চলতে আসি, আল্লাহ ভালো রাখছে আমাদের।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।